আমি আজ সেই ফরজটি আপনাদেরকে জানিয়ে দেব। আর এই দুনিয়ায় যত গুনাহ আছে তার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কোনটি সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই দুইটি বিষয় একই আয়াতের মধ্যে উল্লেখ করার পাশাপাশি আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি হাজার হাজার ফেস্টুন, ব্যানার, দাড়িপাল্লা মার্কা, জামাত ইসলামীর মার্কা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দুইবার ধানের কথা বলেছেন। সূরা ইউসুফের মধ্যে একবার বলেছেন, ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ হওয়ার পরেও জেলে যখন আটকাইছিল বাদশা, তখন ধানের কথাও বলেছেন। আমি মনে করি বাংলাদেশ যদি জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ হবে, কেউ ঠেকাতে পারবে না। আমার বাংলাদেশ তাহলে দাদা বাবুরা দাদাগিরি করার কোনো সাহস পাবে না। ঐক্যবদ্ধ জিন্দেগি ছাড়া আমাদের মুক্তির উপায় নেই। ফিলিস্তিনের ভাইদের জন্য অনেকে সহমর্মিতা জানিয়েছেন, আমি ফিলিস্তিনি ভাইদের জন্য আরেকবার আপনাদেরকে দাঁড় করাতে চাই। আল্লাহ তাআলা তুমি ফিলিস্তিনিদেরকে মুক্তি দান করো, বলেন আমিন। এই ঘোর অন্ধকার কেটে যাবে। আমি একটি হাদিস এই ক্ষেত্রে শুধু বলতে চাই। নবীজি বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদ ওয়া হাত্তা ইয়াখতাবিয়াল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার ফায়াকুলুল হাজারু আও শাজারু ইয়া আইয়ুহাল মুসলিম ইয়া আব্দুল্লাহ ইন্নাল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাই ফাতাআল ফাকতুলুহু ইল্লা গারকাতা ফাইন্নাহু মিন শাজারিল ইয়াহুদ ফাইন্নাহা মিন শাজারিল ইয়াহুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেন পরাস্ত করে মুসলমানদের বিজয় দান করবেন। নবীজির হাদিস। তখন ইহুদিরা পালাবে গাছে। কি বলতে চাচ্ছি তাহলে বলুন তো দেখি, আয়াতের মূল বিষয়টা হচ্ছে সব ফরজের না, আমার সাথে শেয়ার করতে হবে, আর নাহলে কথাই বলি। শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? সবাই জবান খুলে বলেন, আমরা কার আশ্রয় চাই? আমাদের আশ্রয়দাতাকে, প্রশ্রয়দাতাকে, নিরাপত্তা দানকারীকে? America, China, রাশিয়া, ভারত, পাকিস্তান না। আমি এখানে 1 মিনিট পজ নিতে চাই। সেটা হচ্ছে, বিগত প্রায় 18টা বছর ধরে বিরোধী দল এবং মতের উপরে যত নির্যাতন করা হয়েছে, তার মধ্যে একটি অপপ্রচার ছিল, যারাই স্বৈর শাসকের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে বলা হতো এরা পাকিস্তানের দালাল, ঠিক কিনা বলেন? কখনো বলা হতো রাজাকার। রাজাকার শব্দকে নতুন প্রজন্ম জেনজিরা নিয়ামত হিসাবে নিয়েছে। তার কারণ তারা মেধাভিত্তিক আন্দোলন করার সময় বলেছে যে কোটা না মেধা, এ বলার পরই তারা স্লোগান শুরু করলো, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, ঠিক কিনা বলেন? তারপরের শব্দ বলেছে, তুমি কে রাজাকার, আমি কে রাজাকার, বলছে কে? স্বৈরাচার। সুতরাং মনে রাখবেন, এই সব জিনিস আর গিলানো যাবে না। এই সব জিনিস বাংলার মুসলমানরা আর খাবে না, ওটা পচা ঔষধের নাম। বিগত 18টা বছরে মিথ্যা মামলা দিলা।